সালামু আলাইকুম, welcome back Cuisine Express Bangladesh. আরও একটি নতুন ভিডিও। আজকে আমি গরু গোস্ত রান্না করব। গরু গোস্তগুলোকে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি, লবণ, হলুদ সবগুলো একসাথে দিয়েছি। এবার তেল অ্যাড করে নিব। এখানে আমরা 2 কেজির মতো গোস্ত নিয়েছি। এখন সবগুলা মিক্স করে নেব। একটা সুন্নি দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। এখন হালকা একটু পানি অ্যাড করে দেওয়া হবে। তার আগে আমরা চুলাটা ধরিয়ে নিচ্ছি। পাটকাঠিতে আগুন দেওয়া হলো। এখন আমাদের চুলা ধরানো হবে। মাংসের কড়াই এখন চুলার উপর বসিয়ে দিব। গরম মশলা অ্যাড করা হলো। আদা রসুন একসাথে বেটে নেওয়া হচ্ছে। সবগুলো এখন দিয়ে দিব। মাটির চুলায় যে রান্নাটা হয় সেটা অনেক সুস্বাদু হয়। আপনারা যারা ব্যাচেলর আছেন বা একসাথে পিকনিক খেতে যাচ্ছেন তারা এইভাবে রান্না করতে পারেন। শুকনো মরিচ বাটা অ্যাড করা হয়নি, সেটা এখন দেওয়া হবে। মরিচগুলো একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে বেটে নিচ্ছি। শুকনো মরিচ ব্যবহার করলে মাংসের কালার অনেক সুন্দর হয় আর খেতেও অনেক সুস্বাদ হয়। অ্যাড করা হলো। এখন নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচ হাই ফ্লেমেই রাখতে হবে। এখন আমরা আলু অ্যাড করে দিব। গরু গোস্ত আর আলু অনেক সুস্বাদ লাগে।
আলু অ্যাড করে এখন হচ্ছে ভুনা করতে হবে, একটু সময় নিয়ে ভুনা করতে হবে, তাহলে আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। কিউজিন এক্সপ্রেসে বাংলাদেশে মজার মজার রান্নার রেসিপি দেওয়া হয়, সাথে গ্রামীণ রান্না, ব্যাচলর রান্না, দেশি বিদেশি সব ধরনের রান্নার রেসিপি দেওয়া হয়। নতুন নতুন রান্না পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।